বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দ ঘন পরিবেশে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট ইউকের অনুমোদিত কার্ডিফ শাখার তাজবিদ কোর্স দুই হাজার পঁচিশের সমাপনী পুরস্কার, সনদ ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠিত হয়েছে। ব্রিটেনের কার্ডিফ শহরের জালালিয়া মসজিদে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও কমিউনিটির বিশিষ্টজনদের প্রাণবন্ত উপস্থিতিতে মিলাদ মাহফিল ও দোয়ার মাধ্যমে সফলভাবে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। দারুল কিরাত কার্ডিফ শাখার প্রধান কারি ও নাজিম মাওলানা আব্দুল মুক্তাদিরের সভাপতিত্বে এবং শাখার শিক্ষক কারি মোহাম্মদ মোজাম্মেল আলীর সঞ্চালনায় অনুষ্ঠিত এই মহতী প্রোগ্রামে প্রধান ও বিশেষ অতিথি হিসাবে লতিফিয়া কারি সোসাইটি ইউকের সেক্রেটারি জেনারেল মুফতি মাওলানা আশরাফুর রহমান ও নির্বাহী পরিদর্শক মাওলানা এনামুল হক উপস্থিত ছিলেন। সভায় মাওলানা কাজী ফয়জুর রহমান, হাফিজ মাওলানা ফারুক আহমদ, সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর, মাওলানা আসাদুল ইসলাম, আব্দুল হান্নান শহীদুল্লাহ ও মহিবুর ইসলাম মায়া বক্তব্য রাখেন। শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত করেন হোসেন আলী ও নাশিদ পরিবেশন করেন হুমায়রা চৌধুরী সানা। শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার সময় অভিভাবক ও উপস্থিত সবার মাঝে এক আনন্দঘন অনন্য পরিবেশ সৃষ্টি হয়। সনদ ও পুরস্কার পেয়ে শিক্ষার্থীরাও আনন্দে ও আবেগে মেতে ওঠেন। দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক সংগঠন, যা উনিশশো পঞ্চাশ সালে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব প্রতিষ্ঠা করেছিলেন। তার রেখে যাওয়া এই ট্রাস্ট শুধু বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বময় ইসলামের সঠিক আকিদার আলো ও ইসলামিক সংস্কৃতি প্রসারে ও নবপ্রজন্মের সন্তানদের বিশুদ্ধ কোরআন শিক্ষায় এক অনন্য ভূমিকা রাখছে বলে বক্তারা অভিমত ব্যক্ত করেছেন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠানকে আয়োজন করা হয়েছে। পরিচালক এবং প্রোগ্রামের অতিথিবৃন্দ, সদস্যবৃন্দ, কমিউনিটি লিডার এবং অভিভাবকবৃন্দের উপস্থিতিতে আনন্দ গণ পরিবেশের অনুষ্ঠান সম্পন্ন হয়। বিশেষভাবে এবছর কার্ডিফ জালালিয়া সেন্টার থেকে পাঁচ পাঁচজন খামিস জামাতের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং তাদের
দারুল কেরাতের অনুষ্ঠান দারুল কেরাত সম্পন্ন হয়েছে। দারুল কেরাতের অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হয়েছে, অতিথিবৃন্দ এসেছেন, বক্তব্য রেখেছেন। দারুল কেরাতের মাধ্যমে কোরআনের আলো প্রসারিত হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা দারুল দুই হাজার পঁচিশের অ্যাওয়ার্ড সেরেমনি ও সমাপনী অনুষ্ঠান আজকে সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের আজকে সভার প্রধান অতিথি সহ সকলের মুবারকবাদ জানাচ্ছি।
দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের অধীনে আজকে সমাপনী অনুষ্ঠান শেষ হয়েছে। আজকে আনন্দ লাগছে এবং বিশেষ করে যেটা খুশির খবর যে দুই হাজার বারো সাল থেকে এই সালে দুই হাজার পঁচিশ সালে আমরা খামিস জমাত খুলিয়া
কার্য হয়েছেন, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করি সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই নিজ হাতে প্রতিষ্ঠিত উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ অবধি বিশ্বময় ইসলামের আলো নবপ্রজন্মের সন্তানদের মধ্যে সঠিক আকিদার মাধ্যমে তুলে ধরার যে প্রয়াস, সেটা যাতে অব্যাহত থাকে এবং আমরা যাতে আগামী।
কমিউনিটির অনেক নেতৃবৃন্দ, দুই হাজার বারো সাল থেকে আমাদের কার্ডিফ এখানে দারুল কেরাতের শাখা চলে আসছে। এই বছর দুই হাজার পঁচিশ সালে এই প্রথম আমরা হামিজ জমাতে পাঁচজন কমপ্লিট করাতে পারলাম এবং একজন।